আমাদের বেকারিতে মজার মজার খাবার তৈরি হয়। কী কী খাবার তৈরি হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমাদের বেকারিতে চলে এসেছি। আমার সাথে আমার ভাবি, বাচ্চারা সবাই আছে। তো এই যে আমাদের বেকারির কাজ এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তবে খাবার দাবার কিন্তু এখনই থেকেই চালু হয়ে গিয়েছে। প্রায় 20 থেকে 25 ধরনের খাবার এখানে তৈরি করা হয়। তো এই যে আসার সাথে সাথে আমার ছোট ভাই ব্রাদাররা সবাই আমাকে জিজ্ঞাসা করতেছিল কেমন আছি, কি খবর। এদিকে সবাই সবার কাজে ব্যস্ত আছে। এখানে প্যাকেজিং করতেছে, কুলি পিঠা, খাজা, আরও অনেক ধরনের আইটেম। আমি সব ধরনের আইটেমের নামও জানি না। তো এখানে লাড্ডু বানানো হচ্ছে, ওদিকে আর বনরুটি বানানো হচ্ছে, কেক প্যাকেট করতেছে। এক একজন এক এক ধরনের কাজে নিয়োজিত, সবাই সবার মতো কাজ করতেছে। তো এই যে আমার ভাই ওখানে বসে এসে কেক প্যাকেট করতেছে। তো আসলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কেকগুলো আগে থেকেই বানানো হয়েছিল, জাস্ট এখন প্যাকেজিংয়ের বাকি আছে। এরপরে লোকজন এসে এগুলো নিয়ে যাবে, সাপ্লায়ার আছে আর কি, তারা এসে খাবারগুলো নিয়ে যাবে। তো এই যে আমি ভিডিও করতেছিলাম, সবাই তো বলতেছিলাম আমাদেরকে উঠা। তো এই যে সবার ভিডিও আমি নিচ্ছিলাম। এই যে দেখেন প্যাকেজিং চলতেছে। আর এই প্যাকেজিংয়ের সাথে সাথে এখানে আমাদের ফুড গার্ডেনের লোগো দেওয়া হয়, সেখানে ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দেওয়া আছে। ওখানে এটা দেখে সবাই অর্ডার করতে পারবে। আর এই যে আমার সাথে আজকে আমার মেয়ে এসেছিল, আমার ভাইয়ের মেয়ে এসেছিল, সবাই মিলে একসাথে বসে মজা করতেছিলাম, খাবার দাবার খাচ্ছিলাম। তো কেকগুলো কিন্তু খুবই সফট আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয় আর খুবই ইয়ামি ফুডগুলো। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে এই ভিডিও দেখার সুযোগ করে দেবেন। আর এইদিকে তাফালের মধ্যে বনরুটি, ক্রিম বর্ন, বাটার বর্ন সব কিছু বানানো হচ্ছিল, পাউরুটি। তো ওই যে ছোট ছোট শ্রেণীর মধ্যে এগুলো দেয়া হচ্ছিল। আর এইদিকে দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আগুনও জ্বলছে ভিতরে। তো সব ধরনের খাবার বানানো হচ্ছিল, সবাই সবার কাজে ব্যস্ত আর আমি আমার কাজে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পড়তে অনেক বেশি ভালোবাসি আর রিপ্লাই কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও শেয়ার করবেন। তো এখানে আজকে অফ ডে ছিল অনেকের, যার কারণে লোকজন একটু কম দেখা যাচ্ছে। তো কিছু আইটেম অফ আছে, সেগুলো বানানো হচ্ছিল না, আর যেগুলো বানানো হচ্ছিল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে পাউরুটিগুলো এখন নামানো হবে। এই যে বড় একটা হাতল দেখা যাচ্ছে, এটা দিয়েই রুটির শ্রেণীগুলো বাহিরে বের করা হয়। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভেতরে কিন্তু আগুন জ্বলতেছে এই তাফালের মধ্যে। হয়তো ফোনের মধ্যে ছোট দেখা যায়, কিন্তু আসলে কিন্তু অনেক বড়। আর তাফালও হচ্ছে অনেক বড় এর ভিতরে। এখন এই যে পাউরুটিগুলো সেকে নেওয়া হয়ে গিয়েছে, এখন এইটা এখন নামানো হবে। ওই যে দেখেন ভিতরে আগুন দেখা যাচ্ছে, আর এই রুটিগুলো হয়ে গিয়েছে অলরেডি, এখন এটা নামানো হবে। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডো তৈরি করার মেশিন। এখানে ডিম, ময়দা সব কিছু একসাথে দিয়ে তারপর মিক্স করা হয়। এখানে এই যে পাউরুটি, তারপরে ক্রিম বন, এই সব কিছুর, আর সাথে যেগুলো দিয়ে কেক বানানো হয় সেই মেশিনও আলাদা আছে। তো এই যে দেখেন আমার মেয়েটা এখানে বসে কেক খাচ্ছে, সে তো খুবই খুশি। আমার কাছে খুবই ভালো লাগে, আমার মেয়ে খুশি থাকলে আমি খুশি। তো আর মামার পাশে বসে এখানে কেক খাচ্ছিল। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। এই যে দেখেন আমার ছোট ভাইটা, সে এই যে বন রুটিগুলো হয়ে গিয়েছে সেটা নিয়ে এসেছে, এসে আমাদেরকে দেখাচ্ছে। আর ওই হচ্ছে শেফ, মিস্ত্রি আর কি, যে এই রুটিগুলো তৈরি করে। তো সে দেখতেছিল আসলে কতটুকু কি হয়েছে। তো এখন এই বন রুটিগুলো কমপ্লিট হয়েছে, এগুলো এখন নামিয়ে নেওয়া হচ্ছে। আর এই পাশে লাড্ডু বানানো হয়েছিল, এই যে বানিয়ে বানিয়ে রেখেছে। লাড্ডুগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা লাড্ডু খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে লাড্ডু খেতে খুবই ভালো লাগে। তো এই লাড্ডু, তারপরে অন্যান্য যে আইটেমগুলো, এক একজন আলাদা আলাদা শেফ, যে যার মতো করে কাজ করতেছে। এটা হচ্ছে এক ধরনের রুটি, বন রুটি। তো এগুলো সেকে নেওয়া হয়ে গিয়েছিলো, এরপর শুধু প্যাকেজিং করা বাকি আছে। আর এইদিকে কেকগুলো প্যাকেট করা হয়ে গিয়েছে। সামনে আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। এই যে আমাদের ফুড গার্ডেনের লোগো এখানে দিয়ে দেওয়া আছে। কেউ চাইলে এই লোগো দিয়ে দেখে অর্ডার করতে পারবে। এগুলো বিস্কিট, বিভিন্ন ধরনের বিস্কিটও তৈরি করা হয়। তো এই আর কি। আশা করি আপনাদের কাছে আমাদের বেকারির আইটেম এবং খাবারগুলো খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, দেখে ভালো লেগে থাকে, আপনারা তো খেয়ে দেখতে পারবেন না, যদি দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এখানে চানাচুরও বানানো হয়। এই যে ডালগুলো ভাজা হয়েছে, চানাচুর প্যাকেট করা হয়, মনেখা চানাচুর, আরও অনেক ধরনের আইটেম আছে। আসলে আমি সব ধরনের আইটেমের নাম এখনও পর্যন্ত জানি না, তো আমি যতটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।